হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। আমি আপনাদের সখী বৃন্দাদেবী দাসী। আজকে আবারও আপনাদের সকলের জন্য ভগবানের একটি অপূর্ব লীলা নিয়ে চলে এসেছি। যখন ভক্তের ইচ্ছা পূর্ণ করতে বালক রূপে ভগবান শ্রীকৃষ্ণ এবং রুক্মিণী দেবী চললেন ভক্তের ছোট্ট কুটিরে। আজকের এই অপূর্ব লীলাটি আপনাদের সকলের হৃদয়কে স্পর্শ করবে। ভগবানের এক প্রিয় ভক্ত ছিলেন যার নাম হরপালজি। তিনি সর্বদাই ভগবানের ভজন করতেন, কীর্তন করতেন, সদাই ভগবানের প্রেমে মগ্ন থাকতেন। অনেক সম্পত্তি থাকার সত্ত্বেও তিনি বিবাহ করার কথা শুনলেই সর্বদা একটাই কথা বলতেন যে আমি বিবাহ এমন কন্যাকে করতে চাই যে আমার মতো ভগবত প্রেমী, আর সেই রকম কন্যা যদি আমি না পাই তাহলে এই জীবনে আমি বিবাহ করব না। তার এই কথা শুনে অনেকেই দুশ্চিন্তায় ছিলেন। তবে ভগবানের অপার কৃপায় একদিন ঘটক মশাই একটি অপূর্ব সম্বন্ধ নিয়ে এলেন তার জন্য। তিনি জানালেন, তোমার মতোই একজন কন্যাকে পেয়েছি, তবে সেই কন্যার এক অদ্ভুত শর্ত আছে। হরপালজি জিজ্ঞেস করলেন, কি শর্ত? তখন সেই ঘটক মশাই জানালেন, কন্যাটি বলেছে আমি তাকেই বিয়ে করব যে প্রত্যেক দিন 1000 সাধু সন্তকে ভোজন করাবে। এই কথা শোনা মাত্রই হরপালজি খুব আনন্দিত হলেন এবং বললেন, এবার আর দিনক্ষণ কিচ্ছু ঠিক করব না, এই কন্যাকেই আমি বিবাহ করতে চাই, কারণ একমাত্র এই কন্যাই আমাকে ভগবত পথে আরও এগিয়ে নিয়ে যাবে। ব্যাস, আর কি ছিল, যেমন কথা তেমন কাজ। হরপালজি বিবাহ করে আনলেন সেই কন্যাকে। হরপালজিকে দেখা মাত্রই কন্যাটি জিজ্ঞেস করলেন, আপনি আমার শর্তের কথা জানেন তো? প্রত্যেক দিন 1000 সাধু সন্তকে ভোজন করাতে হবে। হরপালজি বললেন, আমি অতি প্রসন্ন এবং তোমার শর্তে রাজি। যেহেতু হরপালজি জমিদার বংশ থেকে ছিলেন, তাই তার বাড়িতে অর্থের কোনো অভাব ছিল না। অপরদিকে তিনি কোনো কাজও করতেন না। তবে স্ত্রীকে দেওয়া কথারও তিনি কখনো খেলাপ করেননি। প্রত্যেক দিন তার বাড়িতে হতে লাগলো 1000-এরও বেশি সাধু সন্তের ভোজন। আর এইভাবেই খুব সুন্দরভাবে কেটে গিয়েছিল দুটো বছর। তবে যেহেতু হরপালজি কোনো রকম কাজকর্ম করতেন না এবং নিজের সম্পত্তি থেকে সাধু সন্তদের ভোজন করাচ্ছিলেন, তাই ধীরে ধীরে তার সমস্ত সম্পত্তি শেষ হয়ে গেল। নিজের ঘর বাড়ি জমি জায়গা যত ছিল তিনি বিক্রি করে সাধু সন্তদের সেবায় লাগিয়ে দিলেন। বৈষ্ণব সেবার জন্য যখন তার কাছে আর কোনো ধন ছিল না, তখন তিনি দোকানে গিয়ে গিয়ে ধার বাকি করে জিনিস আনতে লাগলেন। কিন্তু দোকানদাররাও বুঝতে পেরেছিল যে হরপালজির আর কিছুই নেই যে তিনি আমাদের দোকানের এই ধার বাকি শোধ করতে পারবেন। তাই দোকানদাররাও তাকে জানালো যে আমরা তোমাকে আর ধার বাকি দিতে পারবো না। হরপালজি বড় চিন্তায় পড়লেন এবং ভাবতে লাগলেন, এবার আমি কিভাবে বৈষ্ণব সেবা করব। তাই তিনি শুরু করলেন চুরি করা। তিনি সমস্ত মানুষের বাড়িতে যেতেন এবং রান্নাঘরে যা তিনি খাদ্য দ্রব্য পেতেন সেটাই চুরি করে নিয়ে আসতেন, যেমন চাল, গম, ডাল। তিনি কখনোই কারো বাড়িতে ধন চুরি করতেন না। যত দিন গেল গ্রামের মানুষরা অবাক হতে লাগলো যে কে এমন চোর আছে যে বাড়ির ভেতর থেকে টাকা পয়সা চুরি করে না, কিন্তু খাদ্যদ্রব্য সমস্ত কিছু নিয়ে যায়। তাই গ্রামে বসলো বিশাল পাহারা। হরপালজি ভাবতে লাগলেন এবার কি করা যায়। তাই তিনি ঠিক করলেন যে এবার আমি তাদের বাড়িতে চুরি করব যারা ভগবত বিমুখী, যারা ভগবানকে ভালোবাসে না। অন্তত তারা তো ভগবানের নামে কিছুই দেয় না। আমি যদি চুরি করে নিয়ে আসি তাহলে সেই ধন বৈষ্ণব সেবায় তো লাগবে। এই ভেবেই যারা ভগবত বিমুখী তাদের ঘর থেকে তিনি ধন চুরি করতে লাগলেন। কিন্তু তিনি বুঝতে পারলেন যে শুধুমাত্র এইটুকু ধন সংগ্রহ করলে আমি 1000 বৈষ্ণব সেবা প্রত্যেক দিন করতে পারবো না এবং তাতে আমার স্ত্রীর নিয়ম ভঙ্গ হয়ে যাবে, যা আমি কখনো চাই না। তাই এবার থেকে তিনি আশ্রয় নিলেন গ্রাম পেরিয়ে জঙ্গলে। যখনই কোনো জমিদার গ্রাম পেরিয়ে সেই জঙ্গল পেরিয়ে অন্য গ্রামে যাওয়ার চেষ্টা করত, তখনই তিনি তাদের লুট করতেন। এবার তার এমন কাণ্ড দেখে ভগবান তার উপর অতি প্রসন্ন হলেন এবং ভাবলেন, না, এবার মনে হচ্ছে ভক্তকে দর্শন দিতে যেতেই হবে। আমার ভক্ত নিজের সমস্ত কিছু বিক্রি করে এত কষ্ট করেও নিজের স্ত্রীর নিয়ম যাতে ভেঙে না যায় সেই চেষ্টা করছে। আজ পর্যন্ত সে যত কিছুই লুট করেছে, যাই চুরি করেছে, তার নিজের কাজে কখনো ব্যবহার করেনি, সব কিছু বৈষ্ণব সেবায় লাগিয়েছে। তাই এমন ভক্ত পাওয়া সত্যি বড় দুর্লভ। তাই আজ আমি আমার প্রিয় ভক্তকে দর্শন দিতে অবশ্যই যাব। এই বলেই আমাদের দ্বারকাধীশ সেজে উঠলেন এক জমিদারের রূপে। সম্পূর্ণ শরীর ভর্তি গয়না পরে, প্রত্যেকটি আঙুলে সোনার আংটি, হাতে সোনার লাঠি, এমনকি যে পাঞ্জাবি তিনি পরেছিলেন সেই পাঞ্জাবিতেও ছিল সোনার বোতাম। যখন তিনি এমন জমিদার সেজে বেরোচ্ছিলেন, ঠিক তখনই রুক্মিণী দেবী ভগবানকে জিজ্ঞেস করলেন যে প্রভু, আপনি কোথায় যাচ্ছেন? আজ আমি আমার এক প্রিয় ভক্তকে দর্শন দিতে যাচ্ছি। রুক্মিণী দেবী বললেন, তাহলে তো আমিও আপনার সঙ্গে যাব। ভগবান বললেন, তোমায় যেতে হবে না, কারণ তুমি অল্পতেই রেগে টেগে যাবে, তখন কি হবে তার ঠিক নেই, তাই তোমার না যাওয়াই শ্রেয়। কিন্তু রুক্মিণী দেবী কোনো কথাই শুনলেন না এবং ভগবানের মতোই গা ভর্তি গয়না পরে তিনি সেজে উঠলেন জমিদার গিন্নি রূপে। এই শৃঙ্গার করে তারা সোজা পৌঁছে গেলেন গ্রামের বাইরের সেই জঙ্গলে। জমিদার এবং জমিদার গিন্নিকে আসতে দেখে হরপালজির চোখ আনন্দে বড় বড় হয়ে উঠল এবং তিনি ভাবতে লাগলেন যে আজ ভগবানের অপার কৃপা যে আমি এমন জমিদার এবং জমিদার গিন্নিকে পেয়েছি যাদেরকে লুট করতে পারলে 10 বছর আমাকে আর কোনো অপরাধ করতে হবে না, 10 বছর ধরে আমি শান্তি করে বৈষ্ণব সেবা করতে পারবো।
এই বলেই তিনি জমিদার এবং জমিদার গিন্নির সামনে গিয়ে দাঁড়ালেন। তাকে দেখা মাত্রই জমিদার রূপী ভগবান বললেন, আচ্ছা, শুনেছি এই জঙ্গলে নাকি হরপাল নামে এক ডাকাত থাকে, সে নাকি সবাইকে লুটপাট করে তাদের সমস্ত গয়না নিয়ে নেয়। হরপালজি বললেন, হ্যাঁ, সে তো থাকে। ভগবান বললেন, সে নাকি সাংঘাতিক ডাকাত, আমাদের তো শুনেই বড় ভয় লাগছিল। তো তোমার কি এই গ্রামে বাড়ি? হরপালজি মিষ্টি করে হেসে বললেন, হ্যাঁ, আমার এই গ্রামেই বাড়ি। বলুন, আমি কি কোনো সাহায্য করতে পারি আপনাদের? ভগবান বললেন, তুমি যদি আমাদেরকে এই জঙ্গলটা একটু পার করে দাও তাহলে খুব ভালো হয়। আসলে শুনেছি হরপালও এই গ্রামের, আর তুমি যদি আমাদের সঙ্গে থাকো তাহলে ও তোমাকে নিজের গ্রামের লোক দেখে আমাদেরকে আর কিছু করবে না। হরপালজি ঠাকুরজিকে বললেন, ঠিক আছে, আমি আপনাদেরকে জঙ্গল পার হতে সাহায্য করব, কিন্তু তার আগে আমাকে একটু সময় দিন, আমি বাড়ি গিয়ে আমার স্ত্রীকে বৈষ্ণব সেবার জন্য বলে আসি। ভগবান বললেন, ঠিক আছে, তাড়াতাড়ি এসো কিন্তু। ভগবানের কাছে বিদায় নিয়ে হরপালজি চললেন তার বাড়ির উদ্দেশ্যে এবং সেখানে গিয়ে তিনি তার স্ত্রীকে বললেন, আজ আমি 10 বছরের বৈষ্ণব সেবার অর্থ জোগাড় করতে যাচ্ছি, তাই তুমি নিশ্চিন্ত মনে সকলকে পেট ভরে সেবা করাও, আর যদি কেউ আমার কথা জিজ্ঞেস করে তাহলে বলে দেবে আমি অর্থ জোগাড় করার জন্য গিয়েছি। এই বলে স্ত্রীর কাছে বিদায় নিয়ে হরপালজি চলে এলেন আবারও ভগবানদের কাছে এবং ভগবানকে বললেন যে চলুন, আমি আপনাদেরকে জঙ্গলটা পার করে দিই। এই বলেই তিনি ভগবানকে এবং রুক্মিণী দেবীকে নিয়ে চললেন জঙ্গলের অতি গভীর জায়গায়। জঙ্গলের গভীরে যেতেই তিনি বড় একখানা লাঠি নিয়ে ঝাঁপ দিয়ে সামনে এসে দাঁড়ালেন ভগবানের এবং বললেন, দাও, সব খুলে দাও, যা পরে আছো একটাও যেন তোমাদের কাছে না থাকে। হরপালজির এমন রূপ দেখে ভগবান তোর থরথর করে কাঁপতে লাগলেন। ভগবানকে এমন থরথর করে কাঁপতে দেখে রুক্মিণী দেবী বললেন, প্রভু, আপনি এত বড় বড় দানব বধ করেও ভয় পাননি, আর নিজের ভক্তকে দেখে ভয় পাচ্ছেন? প্রভুও রুক্মিণী দেবীকে জানালেন, আমি যেমন ভক্তের প্রেমকে গ্রহণ করি তেমন তার শাসনকেও গ্রহণ করি। বিলম্ব হচ্ছে দেখে এবার হরপালজি নিজের মাথার পাগড়িটা খুলে ফেললেন এবং মাটিতে পেতে দিলেন। বললেন, এক মুহূর্ত দেরি করবে না, যা পরে আছো সমস্ত কিছু খুলে দাও। ভগবান এবং রুক্মিণী দেবী তার সমস্ত গয়না সেই চাদরে খুলে রাখলেন। ভগবানের হাতে ধরে থাকা সোনার লাঠিটাও এবার হরপালজি কেড়ে নিলেন। ভগবান বললেন, তোমাকে তো সবই দিয়ে দিয়েছি, এই লাঠিটা নিও না, কারণ লাঠি বিনা আমি একদম হাঁটতে পারি না। হরপালজি বললেন, আমার এই লাঠির বাড়ি যদি তোমার পিঠে পড়ে তাহলে তুমি এমনি হাঁটতে পারবে। চুপচাপ যা আছে সব আমায় দিয়ে দাও। ভগবান তার সমস্ত কিছু এবং রুক্মিণী দেবীও তার সমস্ত কিছু খুলে দিলেন হরপালকে। হরপাল যখন সমস্ত কিছু নিয়ে জঙ্গল থেকে বেরোতে যাবে তখন তিনি লক্ষ্য করলেন ভগবানের কড়ি আঙুলে এখনও একটা আংটি আছে। আংটিটা দেখে হরপালজি বললেন, আমার সঙ্গে চালাকি, ওই যে তোমার কড়ি আঙুলের আংটিটা, ওটা আমাকে খুলে দাও। ভগবান বললেন, এটা তো খুলতেই পারছি না, বহু বছর ধরে পড়ে আছি তো, তাই ছোট হয়ে গেছে আঙুল। এই কথা শোনা মাত্রই হরপালজি নিজের কোমর থেকে বার করলেন একটা কাস্তে এবং বললেন, ঠিক আছে, ছোট হয়ে গেছে তো কি হয়েছে, আঙুলটা কেটে ফেললে নিজেই বেরিয়ে যাবে। এই বলে যেই না তিনি ভগবানের হাত ধরে তার আঙুলটা কাটতে গেলেন, অমনি ভগবান শঙ্খচক্র গদাপদ্ম ধারণ করে তার সামনে নারায়ণ রূপে উপস্থিত হলেন। রুক্মিণী দেবীও তার নিজের রূপে ফিরে এলেন। নিজের সামনে ভগবানকে পেয়ে এবার হরপালজি আর নিজেকে সামলে রাখতে পারলেন না এবং প্রভুর চরণে মাথা দিয়ে বারবার কেঁদে কেঁদে বলতে লাগলেন, এই আমি কি অপরাধ করে ফেললাম প্রভু? মন্দ কাজ করতে করতে আমার বুদ্ধি এতটাই মন্দ হয়ে গেছে যে আমি আমার ভগবানকেও চিনতে পারলাম না। আমি কি না আমার ভগবানেরই আঙুল কেটে ফেলছিলাম। আমাকে পাপে গ্রাস করেছে, আমার বুদ্ধিও ভ্রষ্ট হয়ে গেছে। আপনি আমায় শাস্তি দিন প্রভু, না হলে আমি এই পাপ থেকে কখনো মুক্ত হতে পারবো না। হরপালজিকে ভগবান তার চরণ থেকে তুলে বক্ষের মধ্যে আলিঙ্গন করলেন এবং বললেন, তোমার মতো ভক্ত পাওয়া সত্যি বড় দুর্লভ। তোমার এমন কার্যেও আমি প্রসন্ন কেন জানো? কারণ তুমি এত চুরি ডাকাতি করেছো, কিন্তু সেই ধন সম্পদ তুমি কখনো নিজের কাজে ব্যবহার করনি, সর্বদাই বৈষ্ণব সেবায় লাগিয়েছ। তাই আজকে তোমার সমস্ত পাপ দূর করতে তোমার জন্য আমি এত ধন সম্পদ নিয়ে এসেছি যা তুমি 10 বছর কেন, বছরের পর বছর বৈষ্ণব সেবা করলেও শেষ করতে পারবে না। যাও, এই সমস্ত ধন সম্পদ তুমি নিয়ে যাও এবং ভালোভাবে বৈষ্ণব সেবা করো। আমরা এবার আসি। এই বলেই যেই না ভগবান যাওয়ার জন্য প্রস্তুত হলেন, হরপালজি দৌড়ে গিয়ে আবারও ভগবানের চরণ ধরে নিলেন এবং বললেন, প্রভু, আজকে যে আমি আপনার দর্শন পেয়েছি এর পেছনে সম্পূর্ণ কৃতিত্বই আমার স্ত্রী। আমার স্ত্রী যদি এই নিয়ম না নিত যে সে প্রত্যেক দিন 1000 বৈষ্ণব সেবা করবে, তাহলে আমি কখনোই আপনার দর্শন পেতাম না। তাই আজ যদি আমার স্ত্রীকে দর্শন না দিয়ে আপনি ফিরে যান, তাহলে তার কাছে আমি চিরজীবনের জন্য অপরাধী হয়ে থাকব। তাই কৃপা করে আপনি আমার কুটিরে চলুন। ভক্তের এই কথা রাখতে ভগবান ছোট্ট বালক এবং রুক্মিণী দেবী ছোট্ট বালিকা রূপে হরপালজির কোলে কোলে করে চললেন তার ছোট্ট কুটিরে। হরপালজি দেখলেন কুটিরে সমস্ত বৈষ্ণব সেবা সমাপ্ত হয়েছে। ছোট্ট ছোট্ট দুটো বালক বালিকাকে কোলে করে নিয়ে আসছেন হরপালজি দেখে তার স্ত্রী বড় প্রসন্ন হলেন এবং জিজ্ঞেস করলেন, আরে এত সুন্দর বাচ্চা তুমি কোথায় পেলে? হরপালজি বললেন, কুটিরের ভেতরে চলো, সব বলছি। এই বলেই যেই না তারা ভেতরে গেলেন, অমনি ভগবান এবং রুক্মিণী দেবী তার নিজের স্বরূপে ফিরে এলেন এবং ভক্তকে দর্শন দিলেন। ভগবানের এমন অপূর্ব দর্শন পেয়ে তারা দুজনেই পরিপূর্ণ হলেন। বলা হয় অন্তিম সময় পর্যন্ত তারা বৈষ্ণব সেবা করেই নিজের জীবন যাপন করেছিলেন। তাহলে দেখেছেন তো ভগবান আমাদেরকে কত ভালোবাসে। আমরা যদি একটুখানি ভক্তি করি তাহলে ভগবান তার 100 গুণ আমাদেরকে ফিরিয়ে দেন। তাই তো আমি সর্বদাই বলি, জীবনে একটা নিয়ম অবশ্যই নিতে হবে। কে বলতে পারে আপনার একটা নিয়মই আপনাকে ভগবান অবধি পৌঁছে দেবে। আজকে এই লীলাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, যেখানে আপনারা শুনবেন ভগবানের আবারও অপূর্ব কোনো লীলা। হরে কৃষ্ণা, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম।